Hello dear aspirants, welcome to Exam Warrior. Doctor APJ Abdul কালামের একটি স্পিচ আমরা সবাই জানি, dream is not that you see in sleep but is something that does not let you sleep. অর্থাৎ স্বপ্ন সেটাই যেটা তোমরা ঘুমিয়ে দেখো, সেটা স্বপ্ন নয়। যে স্বপ্ন তোমাকে ঘুমোতে দেয় না সেই হচ্ছে স্বপ্ন। আর এই স্বপ্ন পূরণের জন্য, তোমাদের নিজেদের লক্ষ্যে পৌঁছানোর জন্য আমাদের অবশ্যই নির্দিষ্টভাবে, সঠিকভাবে, সঠিক প্ল্যানিংয়ে পড়াশোনার দরকার রয়েছে। আর এই পড়াশুনো করার জন্য একদম আপকামিং যে এক্সামগুলো রয়েছে, তোমাদের জন্য Exam Warrior নিয়ে এসেছে সম্পূর্ণ নতুন কিছু কোর্স। এই কোর্সগুলির মধ্যেই তোমরা দেখতে পাচ্ছ যে রয়েছে পুলিশ এসআই বা কেপি ডেসক্রিপটিভ ব্যাচ রয়েছে, রয়েছে ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের ডেসক্রিপটিভ ব্যাচ, এছাড়া রয়েছে ডাব্লিউবিপিএসসি মিসলেনিয়াসের ডেসক্রিপটিভ ব্যাচ। এই ব্যাচগুলিতে জয়েন করার জন্য, তোমরা রেগুলার ক্লাস পাওয়ার জন্য, বাড়িতে থেকে নিজেদেরকে ইমপ্রুভ করার জন্য, তৈরি করার জন্য তোমরা প্রথমে অ্যাপসটি ডাউনলোড করো। গুগল পেতে গিয়ে গুগল প্লে স্টোর থেকে তোমরা প্রথমে Exam Warrior সার্চ করে এই অ্যাপসটি প্রথমে ডাউনলোড করে নাও। তারপরে তোমাদের নিজেদের রেজিস্ট্রেশন করো এবং কোন ধরনের কোর্সে তুমি জয়েন হতে চাইছো, কোন ধরনের কোর্স তুমি করতে চাইছো সেটা দেখে নিয়ে তোমরা ওখানে রেজিস্ট্রেশন করো। আর এখানে তোমরা পাবে লাইভ ক্লাস থাকছে, থাকছে রেকর্ডেড ক্লাস এবং সেই সঙ্গে অ্যাপসের মাধ্যমে তোমরা পিডিএফগুলোও পাবে, ক্লাস অ্যানোটেশনও পেয়ে যাবে। বাড়িতে বসে নিজেদের প্রস্তুতি নেওয়ার জন্য এখনই তোমরা ডাউনলোড করো এক্সাম ওয়ারিয়ারের এই অ্যাপটি। আর বিভিন্ন এই কোর্সগুলো, তোমাদের পছন্দের কোর্সগুলো তোমরা অবশ্যই জয়েন হতে পারো, তোমরা জয়েন করে নাও। কোর্সগুলো আমি আরেকবার দেখে দিচ্ছি। রয়েছে পুলিশের ব্যাচ, ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপ, ডাব্লিউবিপিএসসি মেন্সের এবং এছাড়াও আরও নতুন বেশ কিছু কোর্স রয়েছে, যেমনি করে রেলের জন্য বেশ কিছু অ্যাপস তোমাদের কোর্স রয়েছে। তাই এই ক্লাসগুলি করার জন্য তোমরা অবশ্যই ডাউনলোড করে নাও এক্সাম ওয়ারিয়ারের অ্যাপ আর রেগুলার ক্লাস করতে থাকো। নিজেদের স্বপ্নটা পূরণ করার জন্য বাড়িতে বসেই নিজেরা তৈরি হওয়ার জন্যই আজকেই তোমরা যুক্ত হও এক্সাম ওয়ারিয়ারে।